হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, আল্লাহর ওলি আনার ফল পাইয়া রুট ম্যাপটা পাইয়া খুশি, তিনি সোজা রুট ম্যাপ অনুযায়ী তিনি চলে আসলেন এই উপমহাদেশে। আইসা আজমিরে আসলেন। আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। আর বড় করে কেন সুবহানাল্লাহ কেন? আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। এই আজমির শরীফে আসলেন ওই খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আজমিরে আসলেন। আয়েশা রুট ম্যাপ অনুযায়ী এমন একটা জায়গায় বসেছেন যেই জায়গার ভিতরে রাজার উটগুলা বেঁধে বেঁধে রাখা হয়। রাখালগুলো ডাক দিয়া বলে, এ মালিক, আমাদের উট রাখার জায়গায় একটা দরবেশ আসছে, এই দেশের কেউ না। তার জবানের ভিতরে একজনের ধ্বনি, জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহ। রাজা ডাক দিয়া বলে, তাকে এখান থেকে তুলে দাও, তাকে বলে দাও এটা উট রাখার জায়গা। মনে রাখবেন, আল্লাহর ওলিরা ঝগড়া বাঁধায় না। যখন বলছে চলে যাও, তিনি চলে যাচ্ছেন, আর জবান দিয়ে বলে যাচ্ছেন এটা উট রাখার জায়গা না। ঠিক আছে, আমি উঠতে গেলাম, উট বসলে আর বসা থেকে দাঁড়াবে না। পিরিতি শিখায়া ওই খাজা গরিব নেওয়াজ তিনি এখান থেকে অনেক দূরে চলে গেছে। আল্লাহর ওলির জবান থেকে যেটা বেরিয়ে যায়, আমার আল্লাহর ওলির সম্মানকে আমার আল্লাহর অক্ষুণ্ণ রাখে, ক্ষুণ্ণ করে না, অক্ষুণ্ণ রাখে। জবানটা বইলে ভালাইছে, এটা ওলির শান, আল্লাহ এটা রক্ষা করবেন, ওলির সম্মান বাড়াবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও আব্বুড়ি, ও আমার সোনার ঘাটের বাবা, 22টা বছর ধরে ওয়াজ করি, সবসময় কয় বাধ্য না, প্লিজ প্লিজ না, আমি একটা অন্য দিকে চুপছি, এটা পাগলামি না, আমি আমার মুভমেন্টের উপর আঘাত করবেন না। আমার একটা মন আছে, আমার একটা প্রেমও আছে, আমার একটা হালত আছে। আমি যে চিল্লে আমার কি কষ্ট হয় না? আমি যে চিল্লে মাছ কি কষ্ট হয়েছে না আমার? আমার একটা হালত আছে। আমি কখনো উমরের চরিত্রের কথা বলি, কখনো সিদ্দিক আকবরের চরিত্রের কথা বলি, কখনো নরম কখনো গরম। আরে বাবা, শাহজালাল চলতেছে চলতেছে আর মারতেছে, আর যখন জালাতুল হালত নিয়ে আল্লাহু আকবার বলেছে, গুরু গোবিন্দের বিল্ডিং কেঁপে গেছে। এরপর ওরা যখন বুঝে না, ওনার বেলায়তটা প্রকাশ করে দিয়েছেন, যাই নামাজটা সুরমা নদীতে বিছাইয়া দিয়া নদী পার হয়ে গেছে। এটা কি এটা হালত না? এটা হালত না? আমি বলছিলাম 22 বছর ধরে ওয়াজ করি, এটা আমার একটা হালত, এটা আমার একটা প্রেম। জানি না আপনাদের সাথে অ্যাড হবে কিনা। এই গত মাসে 30 দিনে 90টা মাহফিল করেছি, কিন্তু আমি এত মাহফিল করলাম, এত বেশি মাহফিল, মনে হয় 150 বছরের মাহফিল আমার এই বয়সে করে ফেলাইছি। এমন ডালাও মাহফিল করেছি, গতবার ঈদের দিন দিয়ে শুরু করছি, এখনো পর্যন্ত একদিন রেস্ট নাই, 3টা করে মাহফিল, 2টা করে মাহফিল, আবার রমজান এসে গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আমার যুবক ভাইয়েরা, কত হাজার মানুষ আমার ওয়াজ শুনছে, এই মানুষ থেকে কত মানুষ চলে গেছে। আমার নিজের চোখে দেখেছি, যখন আমি নবীর শান নিয়ে ওয়াজ করি, অসংখ্য প্রেমিকগণ চোখের পানি ফেলে কান্দে। যখন আমি মা বাপ নিয়ে ওয়াজ করি, অসংখ্য সন্তান তার মা বাপের জন্য কান্দে। যখন আমি কারবালা নিয়ে ওয়াজ করি, অসংখ্য মুসল্লি হাই হোসেন হাই হোসেন করে কান্দে। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ, बुलाया गया हो। এটার বাংলাটা তো অনেকে বোঝেন না। ইমাম হুসাইন বলতেছে, দাওয়াত করে তো নিছিল কুফার মধ্যে, কি করছে শুনেন। ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসে মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। खुदा जाने कैसी है मेज़बानी, बहादुर पियासों कहे बंद पानी, मुकद्दर में है हो कौसर को पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो। এটার বাংলাটা তো অনেকে বোঝেন না। ইমাম হুসেন বলতেছে, আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাতুর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর পাব হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি, আমি কাঁদিতে আসিনি কাঁদানো হয়েছে। এই দুনিয়ার বুকে যারা ওলি আল্লাহ হয়েছে, এই দুনিয়াতে যারা বেলায়েতের অধিকার লাভ করেছে, আহলে বায়াতের প্রেম ছাড়া লাভ করতে পারে নাই। কেন বেলায়েতের বাদশা হলো হযরতে শের খোদা মাওলা আলী। কন্যা সুবহানাল্লাহ, কন্যা বাজান। বেলায়েতের বাদশা হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে বেলায়েত চালু হয়েছে, পীর মুরিদি শুরু হয়ে গেল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবীর কাছে বায়াতের দোয়ান, মৌলা আলী হলো বেলায়েতের শাহানশাহ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যুবক, আল্লাহর হাবিবের কথা বলছিলাম, জীবনে 22টা বছর ওয়াজ করলাম, হাজার হাজার মানুষ নিয়ে ওয়াজ করলাম, কত নবী নবী কইরা কানলাম, জীবনে কোনোদিন নবীর দিদার পেলাম না। ও যুবক রে, আল্লাহর কাছে কইবা, আল্লাহ কৈশোর নবী না পাই দুঃখ নাই, নবীর গান গাইতে থাকবো। যৌবনে নবী দেখি নাই, দুঃখ নাই, নবীর শান গাইতেই থাকবো। বার্ধক্যকালে নবী দেখি নাই, দুঃখ করি না, কিন্তু নবীর শান বন্ধ করব না। কিন্তু তোমার কাছে একটা ফরিয়াদ জানাই গো আল্লাহ, নূর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামির কারণে আমাদের মরণের কালে আমার নবীর দিদার নসিব করে দিও। ওই পাগলা মদিনায় স্বপ্ন দেখে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার ঘুমের ঘরে এসেছেন। বলি রে আকাশ বল, বলে রে বাতাস বল, বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমারে ঘরে দয়ালে নবী কবে আসবে বল। আমি নবীর চরণ ধুইব বলে পেয়ালাই রাখছি তুলে, নবীর চরণ দুই নয়নের জল, আমার ঘরে নূরের নবী কবে আসবে বল। আই পাগলাকে আমি স্বপ্নে দেখেছি, আমার নবী আমার বলছেন এমন একটা জায়গায় তুমি যাইবা যেই জায়গার ভিতরে আমি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকার কেউ নাই। নবী গো, ওই জায়গাটা যে বলছেন আমি তো সেখানে কোনোদিন যাই নাই, যদি আপনি আমার মেহেরবানি করে খেদমতের জন্য রুট ম্যাপটা দিতেন। এটা কি স্বপ্নে না বাস্তব? স্বপ্নে, স্বপ্নে, স্বপ্নে দেখতেছে। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে রুট ম্যাপটা দিতেন। ইন the মিন টাইমে পাগলা বলেন, আমার নবী আমারে স্বপ্ন যুগে রুট ম্যাপটা দিছে, আর আমার হাতের মধ্যে স্বপ্নে একটা আনার ফল দিয়া গেছে। অনেক বেলায়েতের বাস্ত বাংলাদেশের কিছু মৌলবী আছে, ওলি আল্লাহ শান গাইলে কই কিচ্ছা, হেরার বাপের শান গাইলে খুব বালা, হেরার লাইনে যিনি আছে হেরা একবারে হেরা হলো বাঁশের উলু উলু উলু, আর আমরা যার কারামত গায়ে হেরা আল্লাহর ওলি। কথা কেমন ঠিক না বেটে? ওই আশিক স্বপ্নে দেখি আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন স্বপ্নে দেখাইলেন, রোড ম্যাপটা দিয়ে দিলেন, ডান হাতের মধ্যে একটা আনার ফল দিয়ে গেলেন। দিয়া যেই মাত্র নবী আলবিদা বলে বিদায় নিছে, পাগলা নবী গো বইনা ঘুমটা ভাঙ্গা গেছে। ঘুম থেকে ওইটা দেখে তার হাতের মধ্যে নবীর দেওয়া আনার ফল সরাসরি দেখা যায়। আল্লাহু আকবার কর না কেন? C C C C C C C.
আজকের মতন ডিস্টার্ব হইছে না কোনো, আল্লাহর হস্তে মাফ চাই বাবা হল।
হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, আল্লাহর ওলি আনার ফল পাইয়া রুট ম্যাপটা পাইয়া খুশি, তিনি সোজা রুট ম্যাপ অনুযায়ী তিনি চলে আসলেন এই উপমহাদেশে। আইসা আজমিরে আসলেন। আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। আর বড় করে কেন সুবহানাল্লাহ কেন? আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিব নেওয়াজ। এই আজমির শরীফে আসলেন ওই খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আজমিরে আসলেন। আয়েশা রুটমে অনুযায়ী এমন একটা জায়গায় বসেছেন যেই জায়গার ভিতরে রাজার উটগুলা বেঁধে বেঁধে রাখা হয়। রাখালগুলো ডাক দিয়া বলে, এ মালিক, আমাদের উট রাখার জায়গায় একটা দরবেশ আসছে, এই দেশের কেউ না। তার জবানের ভিতরে একজনের ধ্বনি, জবানটা খুলে বলুন তিনি কে?
আল্লাহ। রাজা ডাক দিয়ে বলে, তাকে এখান থেকে তুলে দাও, তাকে বলে দাও এটা উট রাখার জায়গা। মনে রাখবেন, আল্লাহর ওলিরা ঝগড়া বাঁধায় না। যখন বলছে চলে যাও, তিনি চলে যাচ্ছেন আর জবান দিয়ে বলে যাচ্ছেন এটা উট রাখার জায়গা না, ঠিক আছে আমি উঠতে গেলাম। উট বসলে আর বসা থেকে দাঁড়াবে না। পিরিতি শিখায়া ওই খাজা গরিব নওয়াজ তিনি এখান থেকে অনেক দূরে চলে গেছে। আল্লাহর ওলির জবান থেকে যেটা বেরিয়ে যায়, আমার আল্লাহর ওলির সম্মানকে আমার আল্লাহর অক্ষুণ্ণ রাখে, ক্ষুণ্ণ করে না, অক্ষুণ্ণ রাখে। জবানটা বইলে ভালোইছে, এটা ওলির শান, আল্লাহ এটা রক্ষা করবেন, ওলির সম্মান বাড়াবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ ঠিক আছে না? এরপরে কি করলো শুনেন, উট যেই মাত্র পাল আইসা বসছে আর বসা থেকে দাঁড়ায় না রে বাজান। এবার আখাল রাজা এক মালিক গো, ও মালিক, এ কেমন দরবেশ, বসে থেকে উটকে বলে গেছে বসা থেকে দাঁড়াবে না, আসলেই তাকাইয়া দেখতেছি উটকে বাইরাইল বসা থেকে দাঁড়ায় না, হাঁটু ভাঙ্গা মাটিতে বসে গেছে। আর বাচ্চা ডাক দিয়া কয়, যা যা ওই দরবেশের কাছে যাইয়া ক্ষমা চাও। এবার প্রাথমিকভাবে ক্ষমা চাওয়ার সাথে সাথে উটগুলা দাঁড়ায়া গেছে। আরো জোরে কোন আল্লাহু আকবার গন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এরপরে খাজা গরিব নেওয়াজ উনি ওইটা এমন একটা জায়গায় গিয়ে আবার আস্তানা কাটছে। আমার দেশে মানুষের তবলিগ করে আসেনি, তবলিগ করা কিয়ামত পর্যন্ত জায়েজ। লাগাও ফতুয়া, আসো খেলা হবে। তবলিগ করা কিয়ামত পর্যন্ত জায়েজ। যেই তবলিগ আমার নবী যেভাবে করেছেন, নবীর সাহাবীরা করেছেন। আমার বাংলাদেশে যে মসজিদে মসজিদে আসে, এটার নাম তাবলিগ না, এটা হলো তালিম। এটা কি? তবলিগ এত সস্তা জিনিস না। তবলিগ হইল বিধর্মীর কাছে দ্বীনের দাওয়াত দেওয়া, আর মুসলমানের কাছে মুসলমানের কাছে তাই নামাজ রোজা হজ যাকাত শিক্ষা দেওয়া মানে হলো এটার নাম তালিম। তালিম আর তাবলিগ এক জিনিস না। তাবলিগ বড় কঠিন এক চ্যালেঞ্জের নাম। যখন আমরা এত বড় কঠিন জিনিসটাকে সহজ বানায় ফেলাইছি, যে দাওয়াত দিলাম বলে ইহুদি খ্রিস্টান হিন্দুদের কাছে, যে দাওয়াত দিলাম বলে বিধর্মীদের কাছে, সেই দাওয়াত নিয়ে যখন ঘরে ঘরে মুসলমানের ঘরে ঘরে যাইতেছি, তখন আর আমরা আন্তর্জাতিকভাবে ওই ভিন্ন ধর্মের মানুষগুলোকে আমরা অ্যাট্রাকশন করতে পারি নাই। এই জন্য তারা কি করেছে যে মুসলমান মুসলমানদের মধ্যে বিভেদটা তারা বুঝা ফেলাইছে।
তাবলিগ তো সহজ জিনিস না, তাবলিগ হলো বিধর্মীর কাছে দিনের দাওয়াত দেওয়া। আর আমরা দেশে এত সহজ, মসজিদ আয়ে ওই গত ভৈরব দেখছি তো জুইমুর এক বাস দিয়ে দিয়ে যত বড় বড় বস্তা লয়া বাস উঠতেছে, এই আমি পোলাপান, আমি আবার খুশি হয়েছি, আহারে এই পোলাপানটি তো ডাইনে বামে যাই লইলে যাক গেছে, মুসলমান লোক যাইতেছে, নামাজ কালাম পড়তেছে, শিক্ষা শিক্ষা দিতেছে। এটার নাম তালিম কর, তাবলিগ কয়েন না। আর একটা জিনিস আছে, মসজিদে থাকার দরকার নাই, আপনারা বাইরে তাবু গাইরা থাকেন, মসজিদের ভিতরে রমজানের শেষ 10 দিন ইতিকাফ করবে, এটা বিধান। কথা কোন ঠিক কিনা? মসজিদকে খুশবু করে রাখো, খুশবু খুশবু। আপনারা আলাদা থাকেন, যেহেতু সমাজের মানুষ এটা ভালো চোখে দেখে না, ফেতনা লাগানোর দরকার নাই, আপনারা আপনাদের মতো করে প্রচার করেন। ইদানিং দেখতেছি আপনাদের মাঝেও দুই ভাগ হয়ে গেছে, এগুলো দিন শেষে আমাদেরই ক্ষতি। এই নিজের মাথায় আর যে কোরাল মারবেন না। আবার গতকাল দেখছি সাহাবায়ে কেরাম নিয়ে শুরু হয়ে গেছে, এক শ্রেণীর লোক বলতেছে সাহাবীরা সত্যের মাপ কাটি না, সাহাবীরা নাকি সত্যের মাপ কাটি না। সত্যের মাপকাঠি কেডা? আহা, নিজের শায়েখরে সেভ করার জন্য আপনি শেষ পর্যন্ত সাহাবার বিরুদ্ধে চলে গেলেন। হ্যাঁ, যাদের ব্যাপারে রাসূল বলছেন লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীকে গালি দিও না। আসহাবি কান-নুজুম, আমার সাহাবীরা আকাশের নক্ষত্র তুল্য। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমি নবীর পথ এবং খোলাফায়ে রাশিদিনদের পথ, এটা আসল পথ। ঠিক কিনা বলেন? যেই ব্যক্তি সাহাবীর সমালোচনা করে তার উপরে লানত। যাদের ব্যাপারে বলা হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। তাদের ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়েছে। আপনি যদি সাহাবার বিরুদ্ধে অবস্থান নিয়ে বলেন যে সাহাবীরা সত্যের মাপকাঠি না, একমাত্র মাসুম হইল নবীগণ, সাহাবীরা গুনাহগার, ইচ্ছা করে গুনাহ করছে, এইরকম ভাবে কথা বলেন, লজ্জা করে না? লাজ করে না? আপনি মাসুম বুঝেন না, মাহফুজও বুঝেন না, মরহুমও বুঝেন না, কি বুঝেন আপনি? ঘোড়ার ডিম। মাসুম হলো নবীগণ, যাদের কোনো গুনাহ নাই, আর সাহাবায়ে কেরাম মাহফুজ, যাদের দ্বারা যদি মনের অজান্তে কোনো গুনাহ হয়েও যায়, আল্লাহর কুদরতি চাদর দিয়ে তারা মাহফুজ। এরা নবীর সঙ্গে ছিলেন, নবীর সঙ্গে জিহাদ করেছেন, নবীর পিছনে নামাজ পড়েছেন, নবীকে দেখে ঈমান এনেছেন, ঈমানের উপরে মৃত্যুবরণ করেছেন। তুমি 1500 বছর পরে এসে বলতেছো সাহাবারা সত্যের মাপকাঠি না, সাহাবারা মিয়ারে হক না।
তুমি কি পাইছো? 1500 বছর পরে আইসা তুমি ওই সোনালী যুগের ইতিহাসের সাথে তুলনা করতে যাও। তুমি মানুষের সঙ্গে, তুমি দিকে হারো এক কথা কো, বই এক কথা কো, ওয়াজও যায় সুদের ওয়াজ করো, গুফনে যায় সুদ খাও। তুমি তোমার মৌলবীরে যে পাল্লায় মাপতেছ, সাহাবায়ে কেরামকে সেই পাল্লায় মাপতেছ। এখনো সাবধান হয়ে যাও, সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরামের সমালোচনা করা যাবে না, ওরা জান্নাতি, জান্নাতি, ঠিক কিনা বলেন?